আমরা ভেবেছিলাম আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে যাব, আমরা স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন জায়গা থেকে আমাদের ইয়েগুলো কালেক্ট করার চেষ্টা করেছি, কিন্তু কালকে প্রভিসির যে আচরণ, সেই আচরণ দেখে মনে হয়েছে আমরা বোধহয় আহ বাংলাদেশের চতুর্থ পঞ্চম শ্রেণীর নাগরিক এবং আমাদের ন্যূনতম কোনো আহ, মানে অধিকার নাই তার সাথে কথা বলার, অথচ আমরা ছিলাম তার স্টুডেন্ট। dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দায়িত্বশীল লোক আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারতো, কিন্তু তারা কিন্তু এই ধরনের কোনো কিছু করেনি। আহ দেখুন, আহ দীর্ঘদিন ধরেই কিন্তু সাত কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের যে আন্দোলন সেটি চলছিল এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আহ সাত কলেজের এই আন্দোলনের সাথে যারা যুক্ত, কাল আমরা প্রভিসির কাছে যাই এবং প্রভিসির কাছে কালকের এই যাওয়া যাওয়ার সূত্রটা হচ্ছে তো পাঁচ জানুয়ারি আমরা উম প্রভিসির কাছে একটা স্মারকলিপি দিই এবং সেই স্মারকলিপিতে আমরা উল্লেখ করেছিলাম যে আহ নতুন যে dhaka বিশ্ববিদ্যালয় যে আহ, আমরা যে সাত কলেজ অন্তর্ভুক্ত, এই তেইশ চব্বিশ পঁচিশ যে ব্যাচ, সেই ব্যাচের যে ভর্তি কার্যক্রম সেটা dhaka বিশ্ববিদ্যালয়ের আন্ডারে করা যাবে না।
হুম।
এবং আমাদের কিছু কথা ছিল আহ যে কোটা পদ্ধতি বাতিল করতে হবে, মাইনাস মার্কিং চালু করতে হবে এবং এর আগেও আমরা দেখেছি dhaka বিশ্ববিদ্যালয়ে সাত কলেজের থেকে যতগুলো অর্থ নেয় তার কোনো স্বচ্ছতা আমরা পাই না। ফলে আমরা বলেছিলাম যে ইউজিসি এবং dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃক একটা জয়েন্ট অ্যাকাউন্ট করে তার মধ্য দিয়ে যাতে এই অর্থের যে স্বচ্ছতা সেটা নিশ্চিত করা হয়। তো তার দাবি নিয়ে আমরা প্রভিসির কাছে যাই। তো পাঁচই জানুয়ারি যখন আমরা প্রভিসির কাছে গিয়েছিলাম, তখন আমরা যখন স্মারকলিপিটা দেই তখনও তিনি খুব শোভনীয় আচরণ করেননি, আমাদেরকে এক প্রকার স্মারকলিপিটা রাখো এবং বেরিয়ে যাও এমন আচরণই করেছিলেন।
হুম।
এবং তারই প্রেক্ষিতে কাল যখন আমরা যাই, আমাদের প্রতিনিধিরা যখন কথা বলতে শুরু করে তখন স্যার প্রভিসি যিনি আহ মামুন আহমেদ, উনি উদ্ধত আচরণ করেন এবং আহ উনি অত্যন্ত রাগান্বিত হয়ে আমাদেরকে বেরিয়ে যেতে বলেন, আমাদের সাথে তিনি কথা বলবেন না।
হুম।
তো আমরা বললাম স্যার আমরা তো কোনো কথাই বলি না, আমরা জাস্ট অগ্রগতি জানতে আসলাম, যে স্মারকলিপিটা আমরা দিয়ে গিয়েছিলাম সেই স্মারকলিপিটার কোনো।
হুম। সেখানে কি আপনি ছিলেন?
ইয়েস, আমি ছিলাম।
ওই যে ভিডিওতে একটা মেয়ে কণ্ঠে আমরা কথা শুনছিলাম, সেটা কি আপনি ছিলেন?
ইয়েস, আমি।
আচ্ছা, হ্যাঁ।
তো তারই প্রেক্ষিতে আমরা বলি যে স্যার আপনি যে আচরণটা করছেন সেই আচরণটা তো একেবারেই শিক্ষার্থী সুলভ আচরণ না এবং গ্রহণযোগ্য আচরণ না। আমরা আপনার শিক্ষার্থী, যে কোনো কথা নিয়ে দাবি নিয়ে আমরা আসতে পারি।
হুম।
আমরা ঢোকার পরেই কিন্তু স্যার প্রথমে আমাদের মব বলে মব বলে মবিং করা যাবে না, মবিং করা যাবে না, অথচ আমরা কোনো কথাই বলিনি। সে এই যে মবিং, দেখুন দেশে যখন মবিং হয় সেই মবিং নিয়ে, মবিংটা একটা খারাপ জিনিস এবং এই খারাপ জিনিসটাকে স্যার ব্যবহার,
হুম। তিনি এটা বলেছিলেন, তিনি এটা বলেছিলেন যে আপনাদেরকে দুই তিনজনকে আসতে বলেছিলেন, আপনারা কেন দল বেঁধে গেলেন?
হ্যাঁ
হ্যাঁ।
এর আগে পাঁচই জানুয়ারি আমরা যাই, তখন কিন্তু স্যার আমাদেরকে এক প্রকার তুচ্ছ তাচ্ছিল্য করে বের করে দেয়। এবং এইটা আমরা যখন বাইরে আসি, সাধারণ শিক্ষার্থীদের আমরা বুঝাতে পারি নাই যে স্যার আমাদের রেসপন্স করেছেন কিনা, মানে আমরা যে দাবিটা নিয়ে গেলাম সেই দাবির প্রেক্ষিতে আসলে স্যার স্যার কি পজিটিভ ছিলেন কিনা। এই উত্তর যখন সাধারণ শিক্ষার্থী আমাদের কাছে জানতে চেয়েছে, তখন আমরা বলেছি স্যার আসলে আমাদের সাথে কথাই বলেননি ঠিক মতো।
হুম।
তো এই কথাগুলো যখন আমরা বলি, সাধারণ শিক্ষার্থীরা তো সেই বুঝটা বোঝে না।
হুম।
তো আমরা বলেছি স্যার আপনি এর মানে এর আগে উনি আমরা বলেছি যে সাত কলেজের সাতজন শিক্ষার্থী তো আপনার যাইতে হবে, সে কি করে বলতে পারে দুইজন শিক্ষার্থী যাবে?
হুম।
কারণ আমরা দেখলাম সবাই মিলে আমরা যখন গেলাম, আমি এবং আব্দুর রহমান ভাই আর কেউ কিন্তু কথা বলেনি, কিন্তু তারপরও স্যার বারে বারে মব মব বলে এই ঘটনাটাকে একটা ভিন্ন খাতে প্রভাবিত করতে চেয়েছে।
হুম।
সাধারণ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবিটাকে মব নামে ট্যাগ দিয়ে সে স্টুডেন্টদেরকে এখানে আহ হেনস্থা করতে চেয়েছেন। এবং এই প্রবণতা দেখে আমরা বলেছি স্যার আপনার এই আচরণটা কিন্তু একেবারেই শিক্ষার্থী সুলভ না। এক পর্যায়ে সে যখন দেখে যে ক্যামেরা অন হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, তখন কিন্তু সে শটানে দাঁড়িয়ে যায় এবং সে কোনো কথা বলেন না, চুপ করে দাঁড়িয়ে থাকে, একদম না পারতে যতটুকু কথা বলে আপনারা।
না, কিন্তু তিনি শুরু থেকেই আমরা আমরা যতটুকু শুনেছি সুমাইয়া, শুরু থেকেই যে অডিওটা ভিডিওটা যেটা আমরা শুনেছি মোটামুটি ভাইরাল হয়েছে, সেখানে তিনি শুরুতেই কিন্তু বলেছে যে তোমাদেরকে কয়েকজনকে আসতে বলেছে কারণ আমি কথা বলতে চাই। তিনি কিন্তু কথা বলতে আগ্রহী ছিলেন, এমন যে কথা বলতে আগ্রহী ছিলেন তার কথাতে সেটাই স্পষ্ট বোঝা গেছে। কিন্তু আপনারা অনেকেই গেছেন সেখানে, যে জিনিসটি তিনি পছন্দ করেননি, অনেকে যাওয়ার বিষয়টাকে তিনি মবিং বলে আহ বোঝাতে চেয়েছেন, কারণ আপনাদের অ্যাপ্রোচটা ঠিক ওইরকম ছিল। ব্যাপারটা এরকম কিনা?
একদমই ব্যাপারটা তা না, আমাদের অ্যাপ্রোচটা মোটেও ওরকম ছিল না। স্যার আমাদের যাওয়ার পর আব্দুর রহমান যখন বলে স্যার আমরা তো এর আগে স্মারকলিপি দিয়েছিলাম, সেই কথার প্রেক্ষিতে স্যার হঠাৎ করে রেগে গিয়ে আব্দুর রহমানকে আব্দুর রহমানকে বলতে শুরু করে সরি বলো, সরি বলো। এই যে আচরণটা উনি করেন, এই আচরণটার বিরুদ্ধে কিন্তু এখানকার
এটা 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 কখন? এটা কি ঢোকার সাথে সাথে ভিডিওতে আমরা তো ওরকম কিছু দেখিনি। উনি তো পরবর্তী যখন আপনারা তার হুম
আমরা কিন্তু মবিং ওখানে করছিলাম না, আমরা জাস্ট বলছিলাম স্যার আমরা যে স্মারকলিপিটা দিয়েছিলাম আপনি তো বলেছিলেন যে কমিটিতে আপনি সেটা উত্থাপন করবেন, মানে আমরা তো আসলে কারো কাছ থেকে কোনো সংবাদ পাচ্ছি না, তাহলে আপনি এটার অগ্রগতিটা আমাদের একটু জানান।
হুম
এই কথাটা পুরোটা উনি উনি অযথাই আমাদের উপর উদ্ধত হয়ে আচরণ করেছেন এবং এক পর্যায়ে আমাদের ওখান থেকে বের করে দিয়েছে। স্বাভাবিকভাবে সাধারণ শিক্ষার্থীরা এই অপমানটা মেনে নিতে পারেনি এবং এর পরিপ্রেক্ষিতে এসে তারা সায়েন্স ল্যাব অবরোধ করে এবং বলে যে এই যে অশালীন আচরণ, এই আচরণের জন্য প্রো ভিসিকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চেয়ে আহ আমাদের যে পাঁচ দফা দাবি সে দাবিটা মেনে নিতে হবে। এবং তারপরে আপনি জানেন যে ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও আহ বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন বা দায়িত্বশীল বিভিন্ন প্রশাসন বলেন, দায়িত্বশীল ভূমিকাই কিন্তু পালন করেনি এই শিক্ষার্থীদের, বা উনি নিজেও আহ এই যে ঘটনাটা ঘটলো, ভিডিওতেও যার প্রমাণ সহ আছে তিনি যে অশালীন আচরণটা করেছেন, হ্যাঁ, তো এটার মানে এটার ইয়ে করে মানে একটু আহ কি বলবো মীমাংসার যে বিষয়, সেই বিষয় কিন্তু দায়িত্বশীল প্রশাসনের কেউই কোনো ভূমিকা পালন করেনি, যার কারণে আমরা দেখলাম এই ঘটনাটা ঘটলো ঘটলো আমরা দেখলাম পুলিশ ঠিক সেই পুরনো।
আর সেখানে কি আপনাদের কোনো দায় দেখছেন না? মানে এই একজন শিক্ষকের সাথে শিক্ষার্থী হিসেবে আপনাদের যে একটা আচরণগত আহ বিষয় ছিল, সেটিকে অনেকেই বলেছে যে আপনারাও শিক্ষার্থী হিসেবে এরকম আচরণ করাটা উচিত হয়নি। আর শিক্ষক হিসেবে তিনি হয়তো আপনাদেরকে শাসনের কারণে হয়তো এরকম কোনো কথা বলতেই পারেন, সেটিকে আপনারা ভিডিও ধারণ করেছেন এবং সেটিকে একটা আন্দোলনের অজুহাত হিসেবে অথবা হাতিয়ার হিসেবে আপনারা ব্যবহার করেছেন এবং এটা একটা আন্দোলনের মোটামুটি একটা রক্ত রক্তাক্ত একটা আহ চিত্র আমরা দেখতে পেরেছি। তো এটা কি আপনারা মনে করেন না? এর আগে এই আন্দোলনটা কিন্তু আজকে নতুন নয়, অনেক বছর ধরে আন্দোলনটা চলে আসছে। এর আগে তো এমন শক্ত অবস্থা আপনারা কখনো যাননি, এখন হঠাৎ করে এরকম চাপ বা ইয়ে দেওয়া। হুম।
সেটাই আমি বলছি যে ধরেন আমাদের তো শক্ত, আমরা এই সাত কলেজের ইস্যুটা নিয়ে ভর্তি প্রক্রিয়া নিয়ে আমাদের কর্মসূচি ঘোষণা করার কথা ছিল আগামী দুই তারিখ। আমরা ভেবেছিলাম আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে যাব, আমরা স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন জায়গা থেকে আমাদের ইয়েগুলো কালেক্ট করার চেষ্টা করেছি, কিন্তু কালকে প্রভিসির যে আচরণ, সেই আচরণ দেখে মনে হয়েছে আমরা বোধহয় আহ bangladesh এর চতুর্থ পঞ্চম শ্রেণীর নাগরিক এবং আমাদের ন্যূনতম কোনো আহ, মানে অধিকার নাই তার সাথে কথা বলার, অথচ আমরা ছিলাম তার স্টুডেন্ট। আমরা বারবার বলছিলাম স্যার আমরা তো আপনার সাথে কথা বলতে এসেছি, আপনি তো এই আচরণটা করতে পারেন না। বারবার বিনয়ের সাথেই তাকে প্রশ্ন করা হচ্ছিল, কিন্তু পরবর্তীতে সে যখন তার একই আচরণ বজায় রাখে, তারপরে শিক্ষার্থীরা স্যার আপনি তো এই আচরণটা করতে পারেন এবং এর জন্য আপনার অবশ্যই জবাবদিহি করতে হবে, কারণ আমরা সাত কলেজের শিক্ষার্থীরা এমনিতেই নানান ধরনের বঞ্চনার শিকার, যেখানে dhaka university র সাথে আমাদের তুলনা করে নানান ধরনের কথা অলরেডি আপনি সোসাইটিতে পাবেন। সেই জায়গায় দাঁড়িয়ে একজন দায়িত্বরত অবস্থায় থেকে তিনি যখন এই ধরনের আচরণ করেন, সেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং আমরা কিন্তু যখন বেরিয়ে এসেছি, তার লোকজন যখন আমাদের বের করে দেয়, তখনও পর্যন্ত আমরা সেখানে কোনো ধরনের সিন ক্রিয়েট করিনি। আমরা যদি চাইতাম, আমরা যদি সেরকম ধরনের আচরণেরই আ- আচরণকে সাপোর্টই করতাম, তাহলে কিন্তু আমরা ওইখানে একটা বাজে আচরণ করে আসতে পারতাম এবং তার তার সাথে উদ্ধত আচরণ করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেখানেও কোনো কিছু করিনি।
হুম।
কিন্তু স্যার যেটা করেছেন, তারপরও তার ন্যূনতম ইয়ে নেই। আমরা দেখেছি একটা ভিডিও বার্তা উনি দিয়েছেন, তাতে উনি দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু নিজের আচরণের জন্য উনি কিন্তু ক্ষমা চাননি। ফলে এইটা কিন্তু বোঝা যায় যে উনি হয় মানে উনি তার এই যে কাজটা, এই কাজটাকে উনি ঠিক মনে করেন, কিন্তু আমরা বলছি যে উনি এই কাজটা করে ঠিক করেননি, উল্টো আমাদের মব বলে সেই পরিস্থিতিটাকেই আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছেন। সে ভেবেছেন আমাদের ঝাড়ি দিয়ে আমাদের ঘর থেকে বের করে দিলেই সাত কলেজের এই ইস্যুটা থেকে আমরা সরে আসবো, অথবা এই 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 যে আন্দোলনের মধ্যে থেকে আমাদের মধ্যে হীনমন্যতা জন্মাবে এবং আমরা তার কথার কোনো প্রতিবাদ করবো না, কিন্তু তা সেটা কিন্তু হয়নি। এটা আমরা মানে বলার আর কি।
হুম। পরবর্তীতে যা হয়েছে পরবর্তীতে যা হয়েছে সেখানে আপনাদের দায় কতটুকু দেখেন, কতটুকু শিক্ষকের দায় দেখেন?
এই
পরবর্তীতে যাই আপনারা রাজপথ অবরোধ করলেন, তারপর পুলিশ আসলো, একটা মুখোমুখি অবস্থানে একটা ভয়ঙ্কর অবস্থা বিরাজ করলো, সেখানে দেখলাম কয়েকজন আহত হলো। রাকিব যে বৈষম্যবিরোধী আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাকে তাকে মার খেতে হয়েছে, সে এখন দেখা যাচ্ছে হাসপাতালে। এগুলি কেন?
দেখুন, আহ আমার মনে হয় যে এখানে প্রশাসন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতো, যেটা পালন করতে তারা ব্যর্থ হয়েছে। আমার মনে হয় প্রশাসন সহমর্মিতা এবং সহনশীলতার সাথে শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো শুনতে পারতো, তাদের কাছে আসতে পারতো। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকেও আমাদের সাথে যোগাযোগ হতে পারতো, কিন্তু আমরা দেখিনি উপর মহল থেকে বা কোনো পক্ষ থেকে স্টুডেন্টদের সাথে যোগাযোগ করে মীমাংসা করার কোনো ধরনের প্রয়াস তারা চালিয়েছে। ফলে আমি এখানে একটা প্রশাসনের বড় গ্যাপ দেখি। অন্যদিকে সাত কলেজের স্টুডেন্টদেরকে ঢাবির স্টুডেন্টদের মুখোমুখি দাঁড়
শিক্ষকের কাছে, ডক্টর মামুন আহমেদের কাছে আপনারা কখন গিয়েছিলেন? এটা দিনের কোন সময়টাতে?
আমরা গিয়েছিলাম কালকে সাড়ে চারটার পরে।
সাড়ে চারটার পরে, মানে পাঁচটা ছটায় এই সময়। আর আপনারা তো অবরোধ শুরু করেছেন সন্ধ্যার পরপরই।
হ্যাঁ, সন্ধ্যার পর পরে ওখান থেকে বেরিয়ে এসে
সময়টা কোথায় দিয়ে সময়টা কোথায় দিয়েছেন?
সময়টা আমরা আমি বলতে আমি বলতে চাইছি ওই সময়টার কথা, যখন আমরা সায়েন্স ল্যাব অবরোধ করেছিলাম, যখন পর্যন্ত আমরা পর্যন্ত যাইনি সাধারণ শিক্ষার্থীরা,
হুম হুম
সেই সময়টার কথা আমি উল্লেখ করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে একটু পানি খেয়ে নেন। হুম হুম হ্যাঁ।
ফলে আমরা তাতে কিন্তু প্রশাসন চাইলেই সাধারণ শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো শুনতে পারতো। dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দায়িত্বশীল লোক আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারতো, কিন্তু তারা কিন্তু এই ধরনের কোনো কিছু করেনি। একদিকে ছাত্রছাত্রীরা কিন্তু অনেক বেশি ক্ষুব্ধ ছিল, কারণ দীর্ঘদিন ধরেই dhaka ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা যে ধরনের মানে কি বলবো মানসিক একটা আহ কি বলবো একটা নিপীড়নের শিকার, যে তোমরা ঠিক dhaka ইউনিভার্সিটির স্টুডেন্ট না, তোমাদের মেধা নাই, তোমরা সমাজে মানে তোমরা মেধাবী না বলে তোমরা এখানে ভর্তি হয়েছো, তোমাদের শিক্ষার কোনো মান নাই।
হুম।
এই যে বঞ্চনা, এই বঞ্চনার উপরেও আবার এই প্রভিসির যে আচরণ, সেটা দ্বারা বোঝা যায় যে প্রভিসির যে আচরণ, এই আচরণের মধ্যে দিয়ে বোঝা যায় যে সাত কলেজের স্টুডেন্টরা আসলে সত্যিকার অর্থে কি পরিমাণ মানসিক ভাবে।
কলেজের শিক্ষার্থীদের এই দাবি দেওয়া নিয়ে আমাদের ফেস the people আমরা অনেকবার কথা বলেছি এবং এ নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। অনেকেই আজকে যারা এখানে যুক্ত রয়েছেন সবাই কিন্তু এর মধ্যে অন্ততপক্ষে কয়েকজনকে আমি দেখেছি যে দীর্ঘদিন ধরে আলোচনা এবং আন্দোলন করে আসছে। এর আগে কিন্তু এই পর্যায়ে কখনোই যায়নি। আজকে তো শুনলাম যে অধিভুক্তর ওই সিদ্ধান্তটিকে নেওয়া হয়েছে, আপনাদের দাবিকে অলরেডি পূরণ করা হয়েছে। একদিনের আপনাদের এই বিতর্কের কারণে অলরেডি দাবি মেনে নেওয়া হয়েছে। কিন্তু নতুন এই সরকার আসার পরে আপনারা মানে দাবির কে কেন্দ্র করে যে যে আচরণ এবং যে আয়োজন আপনারা করেছেন, যে একটা আহ মবিং না হোক, যা যে চিত্র আপনারা দেখিয়েছেন, এর জন্য আসলে সারা বাংলাদেশের মানুষই কিন্তু মোটামুটি বিব্রত। কারণ হলো এভাবে আপনারা যাবেন এটা অনেকেই অনেকে আসলে এটা চিন্তা করেনি, ভাবেনি যে আপনারা এভাবে একটা দাবির জন্য রাজপথে মুখোমুখি অবস্থানে যাবেন। এখন dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আপনার কি হয়েছে, তার, তাদের সাথে কেন আপনাদের মুখোমুখি অবস্থানে যেতে হলো?
আমি একটু বলি যে ধরেন আপনারা বলছেন তো যে কালকের আচরণ নিয়ে আপনার মানে জনমনে যে প্রশ্নের উদ্বেগ হয়েছে, আমি বলবো যে সাত কলেজ তো বারে বারে রাস্তায় নেমেছে। এই সাত বছরে অধিভুক্তির সাত বছর পেরিয়ে গেল, এর মধ্যে এমন কোনো বছর গেছে যেই বছরে সাত কলেজ শিক্ষার্থীদের রাস্তায় নামতে হয়নি? এমন কোনো বছর নাই। ফলে যতদিন না সাত কলেজের সংকট সম্পূর্ণরূপে যৌক্তিক এবং সৃজনশীল সমাধান না হবে ততদিন পর্যন্ত এই ক্লাস চলবে। আমরা যত যতবার দেখেছি সাধারণ শিক্ষার্থীরা নেমেছে, এই ক্লাসটাকে dhaka university ভার্সেস সাত কলেজ করে দেওয়া হয়েছে। এর মধ্যে দেখেছি আমরা আসল যে সমস্যা, সেই সমস্যার সমাধান হয়নি। এইটার মধ্যে দিয়ে কি হচ্ছে, দিন শেষে আমাদের সমস্যাগুলো এই ইগো ক্ল্যাশে শিক্ষার্থী শিক্ষার্থীর সংঘর্ষের নিচে দাবা পড়ে যাচ্ছে। ফলে আমরা বলতে চাই যদি আজকেও যদি যৌক্তিক সমাধান না হয় তাহলে কিন্তু আবার এই ধরনের ঘটনা ঘটবে। ফলে দ্রুত যৌক্তিক একটা সমাধান সাত কলেজকে এই রাষ্ট্রে নিশ্চিত করতে হবে। কারণ আমরা জানি যে সাত কলেজকে যে অধিভুক্ত করা হয়েছিল এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল।
এই ধরনের আচরণ আবারও এই ধরনের আন্দোলনে আপনারা নামবেন, এটা কি আপনি আজকে আবারও মানে অধিভুক্ত থেকে আপনাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, এরপরেও কি আপনারা নামার জন্য হুমকি দিচ্ছেন নাকি আহ্বান করছেন, কোনটা করছেন?
সেখানে আমি বলছি যতদিন পর্যন্ত যৌক্তিক সমাধান হবে না এবং হয়নি, বা ধরেন এই যে যেমন কালকে পর্যন্ত তো এটার কোনো সমাধানই হচ্ছিল না, এখনো সাত কলেজের স্টুডেন্টরাই ছিল।
আচ্ছা,
ওই প্রেক্ষিতে আমি বলেছি যে সেই দিক থেকে তো আন্দোলনের
আমি আমি সুমাইয়া সুমাইয়া শাইনা, আপনাদের দাবির সাথে আমি ব্যক্তিগতভাবে, আমি saifur sagar ব্যক্তিগতভাবে আমি সম্পূর্ণ একমত। আপনাদের দাবি যৌক্তিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। দীর্ঘদিন ধরে আমিও আপনাদের পাশে এই আন্দোলনের সাথে ইয়ে করেছি, পাশে সমর্থন দিয়েছি আপনাদেরকে, কিন্তু কখনোই পূরণ হয়নি। কিন্তু আজকে অন্তত পক্ষে বড় একটি দাবি পূরণ হয়েছে, কিন্তু যে অবস্থার মাধ্যমে পূরণ হয়েছে সেই অবস্থার জন্য কেউই আমরা অপেক্ষায় ছিলাম না। ওইটি মানুষকে ওই বিষয়টি বিব্রত করেছে, মানুষকে যথেষ্ট আহ কষ্ট দিয়েছে।
সাপোর্ট করি না।
জি জি, ধন্যবাদ আপনাকে। আমি dhaka বিশ্ববিদ্যালয়ের সর্দার শুভর কাছে একটু যেতে চাই। সর্দার শুভ, শুনেছেন সুমাইয়া শাইনা যা বলেছে, আপনি কি ছিলেন কিনা রাতে সেখানে? আসলে ঘটনাটা কেন মুখোমুখি অবস্থানে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ, সাংঘর্ষিক একটা অবস্থা কেন তৈরি হলো?